জেনে বুঝে চাষ করলে লতি কচু চাষেও আপনার লাভ করা সম্ভব। আর তার জন্য অবশ্যই এই সকল উন্নত জাতের চারা উন্নত জমি থেকে আপনার সংগ্রহ করতে হবে, যেই সকল জমিতে ট্রিটমেন্ট ছাড়া। অতএব ট্রিটমেন্ট আলা জমি থেকে কখনো চারা সংগ্রহ করবেন না। ট্রিটমেন্ট ছাড়া এই সকল জমি থেকে, যেগুলো পুরাতন জমি 9, 10 এবং 11, 12 মাস বয়স হয়ে গেছে, এই সকল জমি থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করবেন। যা এই যে আমরা ডেলিভারি করতেছি মাত্র 2 টাকা পিসে একদম। সারা বাংলাদেশে আমরা মাত্র 2 টাকা পিসে এই সকল চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। আপনারা যদি এই সকল চারাগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লতিরাজ কচু, এটা জাতটা লতিরাজ, যশোরের লতিরাজ নাম করা। এই গাছের কুড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত সব কিছুই বড় কাঠটা বিক্রি হয় এবং এর ফুলও বিক্রি হয় এবং লতি তো বিক্রি হয়, যে দেখতে পাচ্ছেন লতি, এগুলো বিক্রি হয়। মানে এই গাছের কোনো কিছুই বাদ যায় না। অতএব আপনারা যদি এই লতিরাজ কচুর চারা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন মাত্র 2 টাকা পিসে।